নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আজকের ভিডিওটা অনেকের ডিম্যান্ডের উপর হতে চলেছে। তোমরা অনেক দিন ধরেই বলছি যে দাদা তোমার শিউলি ফুলের গাছটার উপর একটাও ভিডিও দিচ্ছ না কেন? শিউলি ফুলের গাছটা কি তোমার বাগানে আছে না জমিতে বসিয়ে দিয়েছো? হ্যাঁ বন্ধুরা, ছাদ বাগানেই আমার শিউলি ফুলের গাছটা রয়েছে, বারো মাসে শিউলি। এখন গাছটার পরিচর্যা নেওয়ার পালা বর্ষার স্টার্টিংয়ে। কাল এক পশলা বৃষ্টি হয়ে গিয়েছে, এখন আমরা গাছটার পরিচর্যা নেবো। এখনও মাঝে মধ্যে মেঘ করছে, তোমরা নিশ্চয়ই ভিডিওর মধ্যে বুঝতে পারছো। তো এই সময় দাঁড়িয়ে আমরা গাছকে কি পরিচর্যা নেবো বা কি খাবার দেবো যাতে আমাদের শিউলি ফুল গাছে প্রচুর ব্রাঞ্চেস আসবে এবং শিউলি ফুলের গাছ আমাদের ভরে ভরে ফুল দেবে। তো বন্ধুরা, এখন আমরা গাছটার পরিচর্যা নেব। গাছের পরিচর্যার মধ্যে প্রথমত আমরা গাছের মাটি পরিষ্কার এবং মাটিতে বেশ কিছু সার এবং কীটনাশক সমস্ত নিয়েই আলোচনা করব। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদেরও ভিডিওটি ভালো লাগবে। বন্ধুরা, আপনারা এখন আমার শিউলি গাছটা দেখছেন। এই শিউলি গাছটা গত দু মাস আগে একবার প্রুন করা হয়েছিল, যেটার ভিডিও আমার চ্যানেলে পাবলিশ রয়েছে, আপনারা গিয়ে চেক আউট করে নিতে পারেন। এখন এবার গাছটায় আমি সার দেবো। কি সার দেবো এটাই সবার ভাবনা। তো তোমাদের ভাবনার কোনো কারণ নেই, আমি তো আছি তোমাদের সম্পূর্ণ গাইড করে দেওয়ার জন্য। আগে ব্রাঞ্চেসের সংখ্যাগুলো দেখো। তোমাদের যদি গাছ এরকম বুশি হয়ে থাকে তবেই তোমরা এই সারটা প্রয়োগ করবে। আর এই গাছটাকে আরও আরও বুশি করার জন্য এই সারটা একদমই অনবদ্য। রাসায়নিক জৈবিকের মিশ্রণ এই সার তোমরা নিশ্চয়ই সকলেই বানিয়ে ফেলতে পারবে খুব সহজে। এবং যে যে সারের মিশ্রণে এটা তৈরি সেটা তোমাদের সকলের সহজলভ্য সার এমনই এটা তৈরি করেছি আমি। তো বন্ধুরা, এই সারটা তোমরা প্রতি দশ থেকে পনেরো দিনের ব্যবধানে একবার করে গাছে প্রয়োগ করে দিতেই পারো। দিলেই দেখবে কামাল, গাছে তত্তরিয়ে গ্রোথ হবে। এবং একবার যদি শিউলি গাছের গ্রোথ ভালো হয়ে যায় দেখবে খুব সুন্দর গাছে ফুল আসছে, আর ফুলের সেন্টে তোমাদেরও ছাদ বাগান ভরে থাকবে। চলো বেশি কালো বিলম্ব না করে আমি গাছের গোড়াটা একটু মাটিটা আলগা করে নিই, নিয়ে সারটা দিয়ে দিই। আর একটা কথা বন্ধুরা, তোমাদের তো বলাই হলো না, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ ক্রিয়েট হয়ে গিয়েছে, তোমরা কেন জয়েন করছো না? তোমাদের জন্য তো আমাদের গ্রুপটা ক্রিয়েট করা।
পিন কমেন্টের ভিডিওতে আমি দিয়ে দিয়েছি যে নেক্সট এর পরের যে ভিডিওটা আগে গত ভিডিওটা এসেছিলো তাতেও পিন কমেন্টে আমি ভিডিওটা দিয়ে দিয়েছিলাম, হোয়াটসঅ্যাপ লিঙ্কটা দিয়েছিলাম, সেখানে তোমরা গিয়ে কেন জয়েন করো না আমি ভেবে পাচ্ছি না। তো এবারেও আমি দিয়ে দিলাম, তোমরা অবশ্যই জয়েন করো যারা সত্যি সত্যি Gardening in Bangla চ্যানেলটিকে অবশ্যই ভালোবাসো। আর গতকাল অনেকে বলছিলে দাদা ভিডিও আসছে না কেন, এই দেখো, বুঝতে পারলে কি ব্যাপার ছিল, এটার জন্য গতকাল ভিডিওটা আসেনি। চলো এখন এবার আমাদের গাছের গোড়া থেকে কিছু আগাছা জন্মেছে, সমস্ত আগাছাগুলো তুলে ফেলে দিই, দিয়ে এবার গাছে আমরা সারটা প্রয়োগ করব। তার আগে একটা ছোট্ট কিছু সাহায্যে, ছোট্ট ধারালো কিছু সাহায্যে মাটিটা কিছুটা পরিমাণ ওপর থেকে ওপর নিচে করে দিলে, খুশিয়ে দিলে খুব ভালো হয়, কারণ মাটিতে এয়ার সার্কুলেশন যত তুমি বাড়াবে তত গাছ সুন্দরভাবে খাবার গ্রহণ করতে পারবে। তার পাশাপাশি গাছের মাটিতে এয়ার সার্কুলেট হবে এবং গাছের রুটগুলো, ফিডার রুটগুলো এগুলো ওপরে থাকে, সেগুলো খুব ভালোভাবে গ্রোথ নেবে। এখন বন্ধুরা আমরা এবার গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল আনার জন্য নেক্সট টাইম আবার একটা খাবার দেবো। এটা হচ্ছে এখন গাছের গ্রোথিংয়ের জন্য তোমরা দিতে পারো। এর সাথে যদি তোমরা গাছ অনেক বড় হয়ে থাকে তাহলে ফুল আনার ক্ষেত্রে তোমরা লাল পটাশটা অল্প পরিমাণ মিশিয়ে দিতে পারো। এরপর আমরা গাছটা মাটিতে খাবারটা দিয়ে দেবো। খাবারটা খুবই সামান্য জিনিস দিয়েই তৈরি। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে সেই খাবার। এর মধ্যে আমি নিয়েছি হাড়ের গুঁড়ো, যেটা স্টিম নয়, নর্মাল গুঁড়ো হাড়ের। তোমরা স্টিমটাও যদি পাও ওটাও ইউজ করতে পারো। হাড়ের গুঁড়ো, তার সাথে আমরা নেব কিছুটা পরিমাণ ডিএপি সার। ডিএপি সারের সঙ্গে আমরা মেশাবো ইউরিয়া। বুঝতেই পারছো নাইট্রোজেন রিচ তৈরি হচ্ছে। আমাদের এখন নাইট্রোজেন রিচই দরকার। একমাত্র তোমরা জানো নাইট্রোজেনই গাছের খুব ভালো বৃদ্ধি করতে সাহায্য করে। এই সারটা দেওয়ার পাশাপাশি আমরা প্রতি সপ্তাহে একবার করে যে কোনো ধরনের পিজিআর গাছে স্প্রে করব, যেটা গ্রোথ রেগুলেটর হিসাবে গাছকে সাহায্য করবে গ্রোথ করে নেওয়ার জন্য। দেখো আমি এই দশ আট ইঞ্চি টবের ক্ষেত্রে দু চা চামচ দিয়ে দিলাম। খুব বেশি দেওয়ার দরকার নেই, দু চা চামচেই ভালো কাজ হয়ে যাবে।
পাঁচ ইঞ্চি টবে যদি তোমাদের গাছ থেকে থাকে সেক্ষেত্রে বলবো হাফ চা চামচ দাও। যদি সাত ইঞ্চি বা ছয় ইঞ্চিতে এরকম জায়গা থেকে থাকে তাহলে এক চা চামচ দাও। আট ইঞ্চিতে থাকলে দু চামচ দেবে। দশ ইঞ্চি যদি থাকে দু চামচের একটু বেশি দেবে। এরকমভাবে তোমরা রেশিওটা বাড়িয়ে যাও, তোমাদের গাছও ঠিকঠাক খাবার গ্রহণ করে নিতে পারবে এই অনুপাতে যদি তোমরা দাও। আর পেছন দিকে আরেকটা গাছ বেরিয়েছে, সেটা হচ্ছে বাটারকাপ ফুলের গাছ। তো তোমরা আজকের ভিডিওটা দেখে নিশ্চয়ই বুঝতে পারলে যে কতটা পরিমাণ আমরা গাছে খাবারটা দেবো এবং গাছ থেকে আমরা কি করে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসবো। নেক্সট টাইম আমি যে ভিডিওটা দেবো যেটা শিউলি গাছের ওপর হবে, সেই ভিডিওতে আমরা যে সারটা দেখাবো সেটা হচ্ছে গাছে প্রচুর পরিমাণে ফুল আনবে কী করে। দশ থেকে পনেরো দিনের ব্যবধানে ওই ভিডিওটা আবার আসতে চলেছে। এখন আমাদের গাছকে দরকার সম্পূর্ণ গ্রোথ করিয়ে নেওয়া। বর্ষার শুরুতে সকলে গাছের যাদের প্রুন করা হয়নি অবশ্যই প্রুন করে নাও। প্রুন করলেই দেখবে মাল্টিপাল ব্রাঞ্চেস আসছে। এই দেখো আমি এখান দিয়ে প্রুন করে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ মাল্টিপাল ব্রাঞ্চেস আসছে। এখান দিয়ে প্রুন করে দেওয়ার পর দুটো ব্রাঞ্চেস, এই পাশ দিয়ে প্রুন করে দেওয়ার পর তিনটে ব্রাঞ্চেস, এখান দিয়ে প্রুন করে দেওয়ার পর দুটো ব্রাঞ্চেস, এখানে দুটো ব্রাঞ্চেস, এরকম করে তোমাদের গাছেও প্রচুর পরিমাণে ব্রাঞ্চেস আসবে। তো প্রুনিংটা অবশ্যই করো, প্রুনিংটা মাস্ট। তার পাশাপাশি বন্ধুরা গাছে খাবার দেওয়া হয়ে গেলে পর্যাপ্ত জল দিয়ে দেবো। আমার মাটিটা ভিজেছিল তাই জল এখন আমি দেবো না, মাটিটা যতক্ষণ না শুকোচ্ছে। শিউলি গাছে একটা রোগ পোকার সমস্যা প্রচণ্ডই দেখা যায়, যেটা তোমরা লক্ষ্য করেছো, সেটা হচ্ছে এই দেখো গাছের পাতাগুলো এইরকম কুকচে যাওয়া বা এই গাছের পাতাগুলো খেয়ে যাওয়া, এই পোকাতে যে খেয়েছে ফুটো ফুটো করে দিয়েছে। এইটা থেকে মুক্তি পাওয়ার একমাত্রই উপায় হচ্ছে আমাদের গাছকে প্রতি সপ্তাহে একবার করে নিম তেল, নিম তেল দিয়ে জলে মিক্স করে একসঙ্গে স্প্রে করে চান করিয়ে দিতে হবে। তাহলেই গাছের আর কোনো রোগ পোকা বাসা বাঁধতে পারবে না। এটা তোমরা সমস্ত গাছের ক্ষেত্রেই করতে পারো, কেননা এখন গাছে যা রোগ পোকা দেখা দিচ্ছে এবং গাছ দু তিন দিনের ভেতরে রোগ আক্রান্ত হয়ে গিয়ে মারাও যেতে পারে। এই ব্যাপারটা তোমরা একটু মাথায় রাখবে। বাগান করতে গেলে রোগ পোকার সমস্যা হবে, সেটা থেকে ভয় পেয়ে বাগান করা কমিয়ে দিলে তো চলবে না বন্ধুরা, বাগান তো আমাদের করতেই হবে। তার পাশাপাশি গাছের সঠিক পরিচর্যা জানতে হলে অবশ্যই অবশ্যই ফলো করতে হবে আমাদের Gardening in Bangla চ্যানেলটিকে। তুমি যদি ভিডিওটি ইউটিউবে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, যদি ফেসবুকে দেখো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে নেক্সট টাইম এইরকমই ভিডিও দেখার জন্য। আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই এন্ড করলাম। আবারও চলে আসবে পরবর্তী সময় তোমাদের কাছে নতুন নতুন ভিডিওর আপডেট নিয়ে।